নমস্কার, TECH BANGLA ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। বাংলা জুড়ে কালী প্রতিমার চিরাচরিত রূপ আমরা সবাই জানি, যেখানে মহাদেবের বুকের উপর দণ্ডায়মান দেবী কালী। কিন্তু আজ আমরা এসেছি এমন এক মন্দিরে যেখানে এই চিরন্তন ছবির ঘটেছে উল্টো পুরাণ। উত্তর 24 পরগনার মধ্যগ্রামের বাদুর রোডে অবস্থিত শ্রী শ্রী বাবা mahakal মন্দির। প্রথম দর্শনে হয়তো এটি আর 10টা মন্দিরের মতোই শান্ত এবং স্নিগ্ধ, কিন্তু এই মন্দিরের মূল বিগ্রহের বিশেষত্ব একে করেছে সারা ভারতে অনন্য। ভালো করে দেখুন এই বিস্ময়কর মূর্তিকে। এখানে নীলবর্ণ চতুর্ভুজ mahadev তাঁর ডান পা রেখেছেন দক্ষিণা কালিকার বুকে, অর্থাৎ সাধারণ কালী মূর্তির সম্পূর্ণ বিপরীত চিত্র, যেন প্রকৃতির অর্থাৎ কালীর উপরে দাঁড়িয়ে আছেন mahadev. তন্ত্রশাস্ত্রে এই রূপকে নিগম পদ্ধতির অনুসরণ বলা হয়। লোকে বলে এই মূর্তি বিশ্বের আর কোথাও এমন পূর্ণাঙ্গ রূপে নেই। এখানে শিবই ভৈরব রূপে পূজিত হন। এই উল্টো মূর্তি যেন বার্তা দেয়, যিনি আজ উপরে রয়েছেন তিনি একদিন নিচেও যেতে পারেন। শক্তি ও পুরুষের এই মিলন, এই ভারসাম্যের বার্তাই এই মন্দিরের বিশেষত্ব। শুধু এই বিশেষ mahakal রূপই নয়, এই মন্দির প্রাঙ্গণে রয়েছে হনুমানজি, মনসা এবং অন্যান্য দেবতার স্থান। ভক্তরা বিশ্বাস করেন এই জাগ্রত mahakal সকল মনোবাঞ্ছা পূরণ করতে সক্ষম। উল্টো লীলার এই mahakal মন্দির তাই কেবল পূজার আরাধনার স্থান নয়, এটি বাংলার এক অপূর্ব আধ্যাত্মিক বিষয়, যা ভক্তদের মনে জাগায় ভক্তি আর জিজ্ঞাসা। তাই দিনের পর দিন, বছরের পর বছর ধরে দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন এই মহাকালের দর্শন পেতে। শিবরাত্রি, কালী পূজা বা অমাবস্যা, বিশেষ তিথিতে এখানে ভিড় উপচে পড়ে। mahakal মন্দির তাই কেবল তার উল্টো মূর্তির রহস্যের জন্য নয়, ভক্তদের অপার ভক্তি এবং শ্রদ্ধার জন্য বিখ্যাত। যেখানে প্রথা ভেঙে নবরূপ তৈরি হয়, সেখানেই হয় আসল লীলা। মধ্যগ্রামের এই mahakal মন্দির আমাদের চিরাচরিত দেবদেবীর রূপের পাশাপাশি তুলে ধরেছে এক বিরল এবং শক্তিশালী প্রতীকবাদ। যদি আপনি কলকাতার কাছাকাছি এমন এক মন্দিরের খোঁজ করেন যা আপনাকে আধ্যাত্মিক শান্তির পাশাপাশি ইতিহাসের এক উল্টো পুরাণ দেখাবে, তবে অবশ্যই একবার বাদুর রোডের সেই শ্রী শ্রী বাবা mahakal মন্দিরে ঘুরে আসুন।